আচ্ছা আচ্ছা, ওয়াও, শিলকড়াই চৌকাঠ দিয়ে বারো হাজার না?
এই যে একটা আছে কাঁঠাল বারো হাজার। ওই যে নিচেরটাও কাঁঠাল মামা, দেখছেন হেভি দরজা।
চমৎকার। নিচেরটাও কাঁঠাল, বাইশ হাজার টাকা।
হুম, এটা হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, অনেক সুন্দর।
এগুলো কিন্তু নতুনের থেকে অনেক শক্তিশালী হয়ে থাকে।
ওই যে পুরানটারে আমরা রং টং উড়ে টুড়ে একটু সৌন্দর্য করি এই জন্য।
হুম, বার্নিশ করি, চমৎকার।
জি, সেগুন ঢিপের, এটা হলো পনেরো হাজার, ডিপ ডিজাইন, এ শিলকরি।
হুম হুম, পনেরো হাজার, ডিপ ডিজাইন। চৌকাঠটা কি হবে এটা? শিলকড়ই।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজের শোরুমে। যারা কিনা পুরাতন দরজা কিনতে যাচ্ছেন স্বল্প টাকার মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে সেলিম মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
এই তো, আপনি কেমন আছেন মামা?
এই তো ভালো মামা।
আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে প্রথমে মামা একটা চার ফুটি রাউন্ড দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, রাউন্ড পাল্লা।
এই যে, এই যেটা চার ফুটি রাউন্ড মামা,
হুম হুম, এটা কত বাই কত আছে?
এটা হলো চার সাত কাঁঠালের, জি পঁচিশ হাজার।
কাঁঠালের কত পড়বে? পঁচিশ হাজার টাকা, রাউন্ড পাল্লা, চৌকাঠ সহ।
জি, রাউন্ড পাল্লা চৌকাঠ সহ। জি, একটা আছে মামা, এটা হলো গামারি।
আচ্ছা, এটা কি সেগুন? গামারি কাঠ।
জি, এটা হলো সাড়ে তিন সাত রাউন্ড।
আচ্ছা, এটাও রাউন্ড। আচ্ছা, এটা কত পড়বে?
জি, এটা হলো তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। আর নিচেরটা সেম সেম।
জি, নিচে আরেকটাও আছে মামা, ওইটাও রাউন্ড তেইশ হাজার, সেম। জি সেম, চৌকাঠ সহ রাউন্ড কয়েকটা আছে এবারে।
আচ্ছা, তেইশ হাজার, চৌকাঠ সহ কমপ্লিট। হুম হুম, এ আর একটা রাউন্ড না?
জি মামা, এটি মেইন ডোর, রাউন্ডই মেইন ডোর।
এটা তো মেইন ডোর, মেইন ডোর কাঁঠাল না?
ওই নিচেরটা কাঁঠাল মামা। জি, ওটা পঁচিশ হাজার।
ওয়াও, চমৎকার সব ডিজাইন।
রাউন্ড তিন সাড়ে তিন সাত চার সাত দোনো সাইজই আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে আমরা দেখতে পাচ্ছি গামারি না?
জি, এই যে মামা, এটা হলো গামারি। জি জি, এটিও মেইন ডোর।
এগুলো তো মেইন ডোর। এগুলো কত করে পড়বে?
এটি গামারি, এটা ধানের শীষ মডেল, এটার দাম হলো বারো হাজার, বারো হাজার মামা।
বারো হাজার টাকা। আচ্ছা, এই আর একটা আছে, এটাও গামারি।
নিচেরটা একই ডিজাইনের,
আচ্ছা, একই ডিজাইনের তো কয়েকটা চাইলে নিতে পারবেন।
একই ডিজাইনের মামা। আমাদের তো পেলেন মাল আসে, একই ডিজাইনের পাঁচটা দশটা বিশটা দেওয়া যায়, এবং কি সাইজ ওয়াইজও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
কেউ তিন সাড়ে তিন লাগে ওইটা। এটা আরেকটা মডেল, এটা হলো গামারি।
এটাও তো গামারি। আচ্ছা, তো এটা চৌকাঠটা কি আছে?
চৌকাঠটা হলো শিলকড়ি।
শিলকরই।
জি, এটা হলো বারো হাজার।
তো প্রাইস কত পড়বে? বারো হাজার টাকা মাত্র।
জি, এই যে নিচে আছে একই মডেলের।
মাই গড। আমি আপনাদের একটি কথা বলবো, সেটা হচ্ছে এইসব পুরাতন দরজা কিন্তু নতুন নতুনের থেকে অনেক শক্তিশালী হয়ে থাকে।
জি, এই যে মামা ওই মডেলেরই সেম।
হুম হুম, সেম মডেলের বারো হাজার, শিলকরই না?
জি, নিচে আছে আরেকটা শিলকড়ি।
এই যে দেখেন, আট হাজার টাকা।
জি, এটার দাম কম, এটা হলো আট হাজার পাল্লা।
আচ্ছা, সেগুন, ওয়াও, চমৎকার।
আর এটা হলো মামা সেগুন, সেগুন, সেগুন ঢিপের, এটা হলো পনেরো হাজার।
হুম হুম, পনেরো হাজার, ডিপ ডিজাইন।
ডিপ ডিজাইন, এ শিলকড়ি।
চৌকাঠটা কি হবে এটা? শিলকরই।
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এই যে একটা সেগুন, এটার দাম হলো সতেরো হাজার।
এটা তো চমৎকার একটা ডিজাইন, সতেরো হাজার না?
জি, এটা হলো সতেরো হাজার, সতেরো হাজার। জি,
আচ্ছা আচ্ছা, নিচেরটা?
নিচেরটা হলো মামা গামারি ডিপের, এটা হলো দশ হাজার, সাড়ে তিন সাত।
আচ্ছা, দশ হাজার, ওকে। আর পাশেরটা কি আছে?
পাশেরটাও গামারির, এটাও ডিপ, এটি দশ হাজার।
ডিপ না? আর নিচেরটা?
নিচেরটা একই ডিজাইন, দশ হাজার।
হুম, প্রাইস? আচ্ছা মামা, আপনাদের এখানে যদি কেউ ফিজিক্যালি এসে নিতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এটা আমাদের, এটা হলো মামা রায়ের বাজার সিদ্ধার মেডিকেলের সামনে, Messrs Shahriar Rafi enterprise, Janata market.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আড়াই ফুট বেলকুনি, হ্যাঁ ছোট ছোট সাইজ।
একটা আছে মামা আড়াই ফুট, যারা বেলকনির লেগে নেয় এটা হলো আড়াই ফুট। জি জি, এটা আড়াই সাত, দাম হলো আট হাজার।
এগুলো কত করে? আট হাজার টাকা।
আর এই আছে চার ফুট কাঁঠালের।
ওয়াও, কাঁঠাল কাঠ, চৌকাঠটা কাঁঠাল।
জি, চৌকাঠ শিলকরি আছে, কাঁঠাল আছে, দুই একটা পুরাতন লোহা কাঠও আছে।
ওকে, প্রাইস প্রাইস কত পড়বে?
এই নিচেরটাও মামা কাঁঠাল, এটি বিশ হাজার করে।
হুম, প্রাইস কত? বিশ হাজার টাকা করে
এনে তিনটা আছে, তিনটারই এক প্রাইস।
এক প্রাইস না?
জি জি
ওয়াও, চমৎকার। আমরা এই পাশে আরো কিছু পাল্লা দেখতে পাচ্ছি।
জি মামা, এই যে এটা তিন ফুটই কাঁঠালের।
হুম, কাঁঠাল।
জি, এটার দাম হলো দশ হাজার।
ওয়াও, দশ হাজার টাকা,
আর এইরকমই যদি কাঁঠাল কেউ নেয় সাড়ে তিন ফুট, ওটার দাম হলো তেরো হাজার।
তেরো হাজার।
এই আছে সেগুন,
হ্যাঁ, সেগুন কত করে?
সেগুনের পাল্লা শিলকরি চৌকাঠ বানিশ সহ কমপ্লিট বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। যে এটা তো মেবি কাঁঠাল না,
এইটা হলো মামা আবার একই ডিজাইন, কিন্তু এইটা হলো গামারি।
গামারের মধ্যে বারো হাজার।
জি, এটা হলো বারো হাজার, বারো হাজার। ওই নিচে আরেকটা আছে দেখেন অন্য ডিজাইন, ওই ওইটাও কাঁঠাল, ওইটা হলো তেরো হাজার।
নিচে আর একটা আছে। আচ্ছা আচ্ছা, এটা এটা কি কাঠ?
এইটা হলো গামারি।
গামারি কাঠ, শিলকরে চৌকাঠ, কমপ্লিট বারো হাজার।
জি, এটা বারো হাজার। শিলকরি চৌকাঠ বারো হাজার, সাড়ে তিনটি বারো হাজার, তিনগুলা নিলে নয় হাজার।
আচ্ছা, নয় হাজার।
এটা হলো কাঁঠাল, এটা তেরো হাজার।
হুম হুম, তেরো হাজার।
ওই নিচে আরেকটা আছে কাঁঠালের দেখান।
আচ্ছা, এই আর একটা চমৎকার ডিজাইন, ফুল বড় ডিজাইন।
জি, ওইটাও তেরো হাজার।
ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার,
আমরা বিভিন্ন ডিজাইন করে রাখছি কাস্টমারের চাহিদা অনুযায়ী দুইটা চারটা পাঁচটা দিতে পারে।
নিতে পারবে।
এই যে একটা আছে কাঁঠাল
আচ্ছা আচ্ছা, ওয়াও, শিলকরের চৌকাঠ দিয়ে বারো হাজার না?
বারো হাজার। ওই যে নিচেরটাও কাঁঠাল মামা দেখছেন, হেভি দরজা।
চমৎকার। নিচেরটাও কাঁঠাল।
হুম, এটা হলো আড়াই সাত, এটা গামারি।
বাহ, যে এইখানে গামারি নাকি?
জি, এটা আট হাজার।
গামারি, হ্যাঁ, আট হাজার।
একটা আছে আপনার ডাবল ডোর বারমাটিক সেগুন, বারমাটিক পাঁচ ফুট বাই সাত ফুট, এটা চৌকাঠ সহ কমপ্লিট সব সেগুন।
ডাবল ডোর সেগুন, বারমাটিক সেগুন কত পড়বে এটা? কত পড়বে?
এটা দাম পড়বো পাঁচচল্লিশ হাজার মামা, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার। কি বলে, বারমাটিক সেগুন পাঁচচল্লিশ হাজার, তাও আবার ডাবল ডোর।
সেকেন্ড হ্যান্ড তো ডাবল ডোর। আরও কিছু মাল আছে এই পাশে।
হ্যাঁ, কাঁঠাল শিলগুড়ি চৌকাঠ দিয়ে কত পড়বে?
এটা হলো মামা কাঁঠাল, কাঁঠাল এটা পড়বো তেরো হাজার Full complete.
ফুল কমপ্লিট। আচ্ছা, এই পাশে গামারি কাঠ বারো হাজার টাকা,
এই যে একটা আছে গামারি। জি, এগুলো হলো বারো হাজার। জি, এটারই তিন ফুট নিলে দাম নয় হাজার, আর আড়াই ফুট নিলে দাম হলো আট হাজার।
নয় হাজার। হুম হুম, এটা মেবি সেগুন, যার আছে অনেক গুণ তার নাম সেগুন।
এই যে সেগুন, সেগুন কয়েকটাই আছে মামা সেগুন। জি, এটা হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এগুলো কিন্তু নতুনের থেকে অনেক শক্তিশালী হয়ে থাকে।
অনেক সুন্দর। ওই যে পুরানটারে আমরা রং টং উড়ে টুড়ে একটু সৌন্দর্য করি এই জন্য।
হুম, বার্নিশ করি।
জি, এই আর একটা সেগুন বাইশ হাজার এই আছে।
এই আর একটা সেগুন, এগুলো কত? বাইশ হাজার। বাহ, এই আর একটা আছে দেখেন।
আর অরিজিনাল মামা আমাদের দরজাটা এইরকম ন্যাচারাল থাকে, এই আর উপরই এইরকমও আসে, কিছু ডিজাইনও আছে।
আচ্ছা আচ্ছা, এরকম আসে আর কি। হুম হুম,
যেমন কাস্টমারে চাইলে পাঁচটা দশটা এই ডিজাইন করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই এই যে এগুলো এইরকম পুরান এরকম নিলে এই যে এটা হলো আপনার, এটা কাঠ না, এটার পরে মালয়েশিয়ান, এটা হলো পাঁচ হাজার, পাঁচ হাজার।
আর এগুলো যদি এরকম নিতে চাই তাহলে কত করে পড়বে? আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান পাঁচ হাজার। হুম হুম,
এই এই আবার পুরানের ভিতরে কিছু নতুনও আছে। এই যে এটা নতুন পাল্লা সাড়ে না, এটা হলো গামারি, এটা হলো ছয় হাজার টাকা, ডিপ পাল্লা ছয় হাজার।
যেগুলো নতুন না? এটা কি সে মেগুনি? গামারি না? ডিপ পাল্লা। আচ্ছা আচ্ছা,
এই এই কেউ যদি চৌকাঠ পাল শুধু পাল্লা নিতে চায় তাও, এই শুধু পাল্লা এটি বিক্রি করছি আমরা দশ হাজার করে।
এগুলো কত করে শুধু পাল্লা? দশ হাজার টাকা।
হুম, টিক চাম্বল।
আচ্ছা মামা, ঢাকার বাইরে আপনারা কিভাবে মাল বাড়গুলো পাঠিয়ে থাকেন?
ঢাকার বাইরে আমরা মামা বেশি নিলে পিক আপ আছে, ভাড়া করিয়া দিই, আর কম নিলে কুরিয়ান সার্ভিস আছে, আমরা গাড়ি ইয়া করিয়া দিব, কিন্তু ভাড়া দিতে হবে কাস্টমারের।
হুম হুম তাদের কাস্টমারের। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম।
শেষ করি।
যারা আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মামা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।